আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, আপনারা যারা পরীক্ষায় বিভিন্ন সাবজেক্টে খারাপ হওয়ার কারণে অনেক শিক্ষার্থীরা পরীক্ষায় ফেল করার কারণে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছ, আলোচনা করব তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ করা হবে এ বিষয় সম্পর্কে। অবশ্যই সকল শিক্ষার্থীর এ বিষয় সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কবে শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হবে। এর কারণ হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হলে পরবর্তীতে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হতে হবে। এজন্য অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হতে হবে। রেজাল্ট প্রকাশের পর শিক্ষার্থীরা কলেজে ভর্তি হবে। মূল টপিকে চলে যাব, তার পূর্বে একটা অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমাদের কাছ থেকে বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং কলেজে ভর্তি সংক্রান্ত সম্পূর্ণ আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ধন্যবাদ। শিক্ষার্থীরা যখন বোর্ড চ্যালেঞ্জ করে, অর্থাৎ যেই দিন থেকে শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হয় সেই দিন থেকে হিসাব করে পরবর্তী এক মাস পর শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়। অর্থাৎ এখানে প্রায় 4 থেকে 5 লক্ষ শিক্ষার্থী একসাথে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করে এবং তাদের এই খাতাগুলো পুনরায় আবার বের করে দেখা হয় এবং নম্বরগুলো একত্রে যোগ করা হয়। এক্ষেত্রে প্রায় 4 থেকে 5 লক্ষ শিক্ষার্থীর খাতা দেখতে একটু সময় লাগবে। এজন্য এক মাস পর শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয় এবং এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে। আমরা বর্তমানে যেভাবে রেজাল্ট দেখি সেম একইভাবে শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট খুব সহজে দেখতে পারবে যে তার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। সো যখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হবে তখন আমরা তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব কীভাবে রেজাল্ট দেখতে হয়। এবং এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার পর কিন্তু শিক্ষার্থীদেরকে এক সপ্তাহ সময় দেওয়া হবে। এই এক সপ্তাহের মধ্যে শিক্ষার্থীরা কলেজে ভর্তির জন্য আবেদন করবে এবং শিক্ষার্থীরা কলেজে ভর্তি হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।